আপনার স্ত্রী যদি পর্দা না করেন বা পর্দার বিধানগুলো মেনে না চলেন, তাহলে এর জন্য আপনাকেও কিন্তু পরকালে কৈফিয়ত দিতে হবে বা জবাবদিহি করতে হবে। কেননা স্বামী হিসাবে আপনি তার অভিভাবক। আপনার স্ত্রী ঘরে থেকে বের হওয়ার সময় কী ধরনের পোশাক পরছে এবং কিভাবে চলাফেরা করছে সেটাকে অবশ্যই আপনার দেখা উচিত এবং সেই বিষয় আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। আপনি যদি দিনের পথে চলেন তাহলে আপনার স্ত্রীকেও দিনের পথে চলতে উৎসাহিত করতে হবে। এই দায়িত্বটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে। মা বোনদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম সহিশুদ্ধ পর্দা করার সুন্দর একটি বোরকা। আমাদের এই সেটটির নাম আফিয়া জান্নাতি সেট। আফিয়া জান্নাতি সেটটি একদম লেটেস্ট ভার্সন এবং খুব সুন্দর একটি লেটেস্ট ডিজাইন। আমাদের এই আফিয়া সেটটি অর্ডার করার জন্য আপনাকে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করা লাগবে না এবং আপনারা চাইলে শুধু হিজাব নিকাবটি নিতে পারবেন বা শুধু বোরকাটিও ক্রয় করতে পারবেন আমাদের থেকে। আমাদের যেহেতু সুন্নতি বোরকা, আমাদের এই সুন্নতি বোরকার মধ্যে একটা কালারই রয়েছে। হোম ডেলিভারি সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম দিতে হবে না।